একবার শরীরে diabetes ঢুকে পড়লে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গর মৃত্যু ঘণ্টা বাজতে থাকে। রক্তে অতিরিক্ত সুগার দীর্ঘ সময় ধরে থাকলে আপনার শিরা, উপশিরা এবং ধমনী ক্ষতিগ্রস্ত হতে থাকে, যার ফলে রক্ত প্রবাহ কমে যায়। রক্ত প্রবাহ কমে গেলে আপনার চোখের রেটিনোপ্যাথি হয়। এই রেটিনোপ্যাথির কারণে ধীরে ধীরে আপনার দৃষ্টিশক্তি নষ্ট হতে পারে। আপনি যেমন চোখে ঝাপসা দেখতে শুরু করেছেন, হাত পায়ে জ্বালা পোড়া করছে, তাই সময় থাকতে সঠিক চিকিৎসা নিন। ইনসুলিনের প্রতি ভরসা আর কত? সময় এবং টাকা দুটোই নষ্ট হচ্ছে। এর জন্য প্রয়োজন প্রাকৃতিক সেবা। সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি করা হার্বাল ফর্মুলায় এই Diamum Capsule, যে ক্যাপসুলটার কাজ হচ্ছে এটি প্যানক্রিয়াসকে সক্রিয় করে ব্লাড সুগারকে কমিয়ে diabetes কে নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক ভূমিকা রাখে, যা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। শরীরের দুর্বলতা কমিয়ে শরীরকে শক্তিশালী করে তোলে। এছাড়াও diabetes হলে নারী এবং পুরুষ উভয়ের শরীরেই একটা টেস্টোস্টেরন হরমোনালের ইনব্যালেন্স দেখা দেয়, যেই ইনব্যালেন্সের কারণে আপনার যে শারীরিক দৈহিক চাহিদা সেখানেও কিন্তু একটা ব্যাপক দুর্বলতা রয়েছে। এর জন্য পুরুষদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় একটা ভিডেক্স সিরাপ, যেটা ভিমরস গ্রুপের, যেটা পুরুষের টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করবে এবং পুরুষের যৌবনটাকে ধীরে ধীরে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। এবং মহিলা যারা রয়েছে তাদেরও কিন্তু diabetes হলে এই হরমোনাল ইনব্যালেন্সটা হয়ে থাকে এবং এই ধরনের সমস্যায় মহিলা যারা ভুগছেন তাদের জন্য রয়েছে আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি দশডেক্স সিরাপ। সুতরাং diabetes এর পাশাপাশি আপনার এই টেস্টোস্টেরন হরমোনের সাপোর্ট দেওয়ার জন্য দুইটি মেডিসিনই চমৎকারভাবে কাজ করবে। পুরুষদের জন্য বিশেষ করে ভিডেক্স এবং Diamum Capsule এবং মহিলাদের জন্য Diamum Capsule এবং দশডেক্স সিরাপ। তাই দেরি না করে এই ধরনের চমৎকার একটি প্রোডাক্ট পেতে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে সম্পূর্ণ অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আমাদের বিশেষজ্ঞ প্রতিনিধিদের সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করে দেন আপনার ওষুধটি আপনি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Natural Cure এর সাথেই থাকবেন।